হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেক ভালো আছি। তো দীপ্তি লাইফস্টাইল তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আজকে পুরোপুরি রেডি হয়ে তোমাদের সামনে এসেছি, কারণ আজকে আমি যাব আমার দিদির বাড়িতে। তো আমার দিদির বাড়িতে আজকে হলো আমার ভাগ্নির জন্মদিন, তো ওইখানেই যাচ্ছি। তো আমার সাথে যাচ্ছে হলো আমার বাবা, আর না সরি আমার বাবা যাবে না, আমার মা যাবে, আমার ভাই যাবে আর আমি। তো দেখো, আমি স্বর্ণকারের দোকানে চলে এসেছি। তো এখান থেকে একটা মালা নেব, তো মালাটা আমার বাবা দেবে, তো মালাটা নিয়ে নিয়েছি। তো তারপরে দেখো আমরা স্ট্যান্ডে চলে এসেছি। তো স্ট্যান্ডে আসার পরে দেখো অনেকটাই রাত হয়ে গেছে। তো রাত্রের পর জন্মদিনে পার্টি শুরু হয়ে গেছে। তো দেখো পুরোপুরি সাজাচ্ছে ঘরটা, মানে পুরোপুরি সাজাতে পারেনি, হালকা পাতলা সাজাচ্ছে। অনেক লোকজন এসেছিলো, আর বেলুন দিয়ে দু তিনটা বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখন টেবিলটা সাজিয়ে নেব। তো আমার দিদি এখানে কেকটা রেডি করছে, প্যাকেটটা খুলে। আর পাশে ছিল মানে আশীর্বাদ করা ধান দুব্য, আর পায়েস রান্না করেছিল আর লুচি। তো দেখো, আর কেকটাকে পুরো চারিদিক দিয়ে সাজাচ্ছে। দু বছরের জন্মদিন, তো দু বছরের মোমবাতিটা দিচ্ছে, আর চারিদিকে মোমবাতি দিয়ে সাজানো হচ্ছে। তো দেখো, আমার ভাগ্নি এতটাই কান্না করছিল যে জন্মদিনটা ভালোভাবে হয়নি, কারণ এতটাই কান্না করছিল, হয়তো লোকজন দেখে বুঝতে পারেনি, জানি না কিসের জন্য কান্না করছিল। তো কান্না করার জন্য পার্টিটা একদম মজাদার হয়নি, খুবই খারাপ হয়েছে। তো তার জন্য পুরো ভিডিওটা করতে পারিনি। তো আমরা তারপরের দিন সকালে বাড়ি চলে আসছিলাম। তো দেখো বাসে উঠে গেছি। তো আমি আর আমার ভাই একসাথে বসেছি, আর আমার মা কোথায় বসেছে দেখা যাচ্ছে না। তো আমরা ইটাহার স্ট্যান্ডে আছে, দেখো পাশে লেখা আছে I love Itahar. তো ভালোই লাগছিলো দেখে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাইডে একটা মন্দির ছিল, বোম বোম মন্দির, তো দেখাতে পারলাম না ভালোভাবে। তো দেখো আমরা স্ট্যান্ডে চলে এসেছি, গাজল স্ট্যান্ডে। তো এখানে কতগুলো পুলিশ যাচ্ছিলো, তো তোমাদের সাথে শেয়ার শেয়ার করলাম। আর তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলো না যেন। টাটা।